রাজি পেতে তোমাকে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে? পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে। পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছাড়ে খার তোমায় না পেলে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে। পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছাড়ে খার তোমায় না পেলে।
বাহ, অসাধারণ অসাধারণ। আর শাকিব শাকিব খানের একটা গান মুভি বেরিয়েছিল, ওই যে তাণ্ডবের একটা গান ছিল,
কি দিল পেরিতের বেড়া লিচুর বাগানে, কমলা বাগানে সইগ লিচুর বাগানে। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে।
কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ডরে। কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ডরে। পারলে বেড়া ডিঙা আইসো, পারলে বেড়া ডিঙা, পারলে বেড়া ডিঙা আইসো, জায়গা দিব এই অন্তরে। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। কমলা বাগানে সইগো কমলা বাগানে, কমলা বাগানে সইগো লিচুর বাগানে। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
আপনারা সবাই ওর গানগুলো শেয়ার করবেন, ওকে ভালোবাসবেন, কারণ ও হচ্ছে উদীয়মান সিঙ্গার, অনেক সবার মন জয় করে নিক, আরও আশা করি জয় করি। ওর জন্য আজকে আর রিক্সা চালানো না লাগে, তাই না? সব ভিডিওটা শেয়ার করুন ভালো লাগলে। আল্লাহ হাফেজ।
যাবেন না?